খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার তিনটহরী ইউনিয়নের প্রত্যন্ত জনপদ কুমারী এলাকা। উঁচু নিচু পাহাড়, অবারিত মাঠ আর সবুজ ক্ষেতে ঘেরা এই গ্রামের আঁকাবাঁকা পথ যেমন বিমোহিত করে, তেমনি হতাশা আর দুঃখের গল্প শোনায় প্রতিদিন। কুমারী প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন থেকে সাইল্লাছড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার কাঁচা সড়ক এখানকার মানুষের গলার কাঁটা। কোমলমতি শিক্ষার্থী সহ আড়াইশো থেকে তিনশো মানুষ চলাচলের এই সড়কটি বর্ষা এলেই রূপ নেয় জনদুর্ভোগে। হাঁটু সমান কাদা, খানাখন্দ আর ফসকে যাওয়া মাটির মধ্যে পড়ে যায় ছোট বড় যানবাহন।
গাড়ি ঘোড়া একদম চালান যায় না, অথবা নামি ঠেলতে হয়, অথবা বাইচান্স যে কোনো অথবা কি ইমার্জেন্সি যদি কেউ নিয়ে যেতে হয় না পারতে, অথবা কান্দে করে নিয়ে বাইরে হয়, গাড়ি দিয়ে তো আর নেওয়া যায় না।
ছেলে মেয়েরা তো স্কুল যেতে পারে না রাস্তার জন্য। রাস্তা তো যে হিসেবে অবস্থার, বর্ষার সময় এরকম গাড়ি ঘোড়া তো যেতে পারে না।
রাস্তা খারাপ, বর্ষাকালে আমরা স্কুলে যেতে পারি না।
আসা যাওয়া অনেক কষ্ট, ডেলিভারি নিয়ে রোগী নিয়ে আসা যায় না, চার পাঁচজন মিলে কান্দে করে ভাড়া নিয়ে আসতে হয়। ওই ছাইলাসর পাড়ার মধ্যে প্রায় সত্তর আশি জন কুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে, তারা আসতে অনেক সময় বৃষ্টি হতে রাস্তাঘাট আসতে পারে না। এখন ডেলিভারি একজন লোক আসতে পারে না, নিয়ে আসতে পারে না, চার পাঁচজন ভাড়া নিয়ে আসতে হয়।
কৃষি নির্ভর এই জনপদে উৎপাদিত কৃষি পণ্য ও ফল ফলাদি পরিবহন ও বাজারজাত, স্কুল কলেজের শিক্ষার্থীদের যাতায়াত কিংবা মুমূর্ষু রোগীকে হাসপাতালে আনা নেয় চরম ভোগান্তিতে পড়তে হয় স্থানীয়দের।
চাষাবাস করে কেউ গাড়ি চালা নিতে পারে না রাস্তার জন্য, তরকারি চাষ করেও নিতে পারে না গাড়ির জন্য।
এলাকাবাসী কোনো তরকারি মরকারি লইয়া বাজারে যাইতে পারে না, ধান মান লইয়া কোনো কিছু যাইতে পারে না, সব কান্দে বারে নিতে হয়।
আপনার এদিকে আমাদের একটা বাগান আছে, এদিকে ফল ফল উৎপাদন হচ্ছে, এখানে মানে বাজারে যাতায়াত করতে পারছে না, মানে যে বাগানে পচে যাচ্ছে ফল সবগুলো। এটা কোনো রকমে আমাদেরকে একটা চুলি রাস্তা যদি করে দেয়, তারপর আমাদের একটা যা হবে আর কি, উপকৃত হবে।
আমরা এই সাইলাসুর বাসীরা এখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিন চারশো জন মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, শিক্ষার্থী সহ। আর বৃষ্টি হলে তো মনে করো শিক্ষার্থীরা স্কুলে যেতে পারে না বা কলেজে যেতে পারে না, হাই স্কুলে যেতে যেতে পারে না। প্রায় বিশ বছর ধরে এখানে তো কোনো ইটা কোনাও নেই, আপনারা তো দেখছেন একটা ইটা কোনা ফেলে নেই এখানে। ওই যারা এই গাড়ি গাড়ি চালিত, মোটরসাইকেল চালিত, আপনারা তো দেখছেন কিছুক্ষণ আগে একটা মোটরসাইকেল ঠেলি ঠেলি একটা গাড়িকে তিন তিনজন ঠেলছে। তাও আমরা অতি শীঘ্রই এটা ইটা সোলিং হলেও আবেদন করতেছি আপনাদের থেকে।
একটা মানুষ ইমার্জেন্সি কোথায় যাবে, ডেলিভারি রোগী একটা কোথায় যাবে, এটা এখানে থাকবে, এটাকে আর হাসপাতাল নেওয়া লাগবে না। যে অবস্থা দেখা যাইতেছে এখানে মারা যাবে, এখানে সীতা তো রেডি আছে, উপরে সীতা আর নেওয়া লাগবে না। কি বলবো, হতাশ এবং ক্ষোভ প্রকাশ করতেছি এই গভর্নমেন্টের কারুকলামের উপর। এটা অতি দ্রুত যতটুকু সম্ভব, যত দ্রুত সম্ভব এই রাস্তাটা যাতে করে দেওয়া হয়, অন্তত এই মানুষগুলোর দিকে তাকিয়ে, এই জানমালের দিকে তাকিয়ে আর নাহলে আমরা যে উৎপাদন করতেছি কোনো লাভ নেই। রাস্তার জন্য আমরা বাগান বাজারে যেতে পারতেছি না, ব্যাঙে মুতলেও এখানে পানি উঠে যায় কোমর সমান, রাস্তা তো নাই।
যুগের পর যুগ চলে আসা তিন কিলোমিটার এই সড়কের জনদুর্ভোগ নিরসনে সড়কটি সংস্কারে সংশ্লিষ্ট দপ্তরে একাধিকবার প্রস্তাবনা পাঠানো হলেও ফল মেলেনি বলে জানান স্থানীয় এই জনপ্রতিনিধি।
আমার ওয়ার্ডে সোলিং রাস্তা নাই বললে চলে। চাইলাসের রাস্তাটা খুব খারাপ। এটা আমি গতবারে কাজ করার জন্য আবেদন করছিলাম, কিন্তু কাজে আসে নাই। আমার ওয়ার্ডে এমনি চার পাঁচটা রাস্তা খুবই খারাপ, একেবারে মানুষ চলাচলের বড় অসুবিধা। তার ভিতরে কুমারী হইতে মংসি কারবারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার রাস্তা এক কিলো মতন প্রসেসিং আছে, বাকি রাস্তাটা কোনোভাবে সুরাহা করতে পারি নাই আমি। এখন মানুষজন খুবই কষ্ট আছে, বর্ষাকালে আরও মাটি ভাঙছে অনেক জায়গাতে। কুমারী চাইলাসুর রাস্তাটা যদি একটু করে দেয় তাইলে জনগণ একটু উপকৃত হবে।
সবুজের আঁকাবাঁকা পথে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা হতাশা, জনদুর্ভোগ আর এই অভিশাপ থেকে মুক্তি চান এলাকাবাসী। দুর্গম জনপদের এই তিন কিলোমিটারের সড়ক পাল্টে দিতে পারে এখানকার মানুষের জীবনমান। দ্রুত এই সড়কটি সংস্কার করে জনদুর্ভোগ লাঘবে কাজ করবে সংশ্লিষ্টরা, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দুর্গম চাইল্যাছড়ি এলাকা থেকে মোহাম্মদ রবিউল হোসেন, Manikchari Barta.